শাহজাহানের গোটা পরিবার জেলে, how how করে কাঁদছে। বাড়ি ED নিয়েছে, অকশানে তুললেই আমি নিলামে মারব। আর যত লোককে খুন করেছে তাদের পরিবারকে দিয়ে অনাথ আশ্রম খোলাবো। শেখ শাহজাহানকে এবারে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। রবিবার তমলুকের নন্দকুমারে বিজেপির পক্ষ থেকে বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়, আর সেই সভায় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একেবারে লোকসভার ভোটে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি সহ একাধিক নেতা নেত্রীরা, আর সেই সভা মঞ্চ থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন শুভেন্দু। তিনি বলেন, আপনাদের বেতন কি মমতা ব্যানার্জির বাড়ি থেকে আসে, নাকি ভাইপোর গরু কয়লার টাকা থেকে আসে? আপনার আমার ট্যাক্সের টাকা থেকে আসে। শাহজাহানের কাছে গিয়ে আমি বললাম, 3রা ডিসেম্বর শাহজাহান সাহেব দিন গোনা হচ্ছে আপনার। 1 জানুয়ারি বলে মেদিনীপুরের ছানা একবার সন্দেশখালি তুই আয়, তোর চামড়া ছাড়িয়ে প্যাকেটে পুরে কাঁথি পাঠিয়ে দেব। আর ওর বাড়ির সামনে কয়েকদিন আগেই সরবেড়িয়ায় দাঁড়িয়ে ছানা খেয়ে এসেছি। গোটা পরিবার জেলে, how how করে কাঁদছে। বাড়ি ED নিয়েছে, অকশানে তুললেই আমি নিলামে মারব। আর যত লোককে খুন করেছে তাদের পরিবারকে দিয়ে অনাথ আশ্রম খোলাবো। যেদিন পুকুরে ইলিশ মাছ চাষ হবে সেদিন পিসি প্রধানমন্ত্রী হবেন, তার আগে হবেন না। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনবো।
মাঠে নামতে হবে। আপনাদের বেতন কি মমতা ব্যানার্জির বাড়ি থেকে আসে না ভাইপোর গরু কয়লার টাকা থেকে আসে? তা আপনার আমার ট্যাক্সের টাকা। শাহজাহানের কাছে গিয়ে আমি গিয়ে বললাম 30শে ডিসেম্বর, শাহজাহান সাহেব ডেজ আর নাম্বার, দিন গোনা হচ্ছে আপনার। 1 জানুয়ারি বলে মেদিনীপুরের ছানা একবার সন্দেশ খালি তুই আয়, তোর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দেব। আমি ওর বাড়ির সামনে সরবেড়িয়ায় দাঁড়িয়ে ছানা খেয়ে এসেছি কদিন আগে। গোটা বংশ জেলে how how করে কাঁদছে। বাড়ি ED নিয়েছে, অকশানে তুললেই আমি নিলামে মারব। আর যত লোককে খুন করেছে, প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল, তাদের পরিবারকে ওখানে দিয়ে অনাথ আশ্রম খোলাবো। আপনারা এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জেতান। কেন জেতাবেন? দেশের ভোট। দেশ দুর্বল হলে আপনি থাকবেন? মমতা ব্যানার্জির লোকসভা ভোটে কি আছে তার? গরুর গাড়ির হেডলাইট। যেদিন পুকুরে ইলিশ মাছের চাষ হবে সেদিন পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে হইব না।
একই সঙ্গে তিনি বলেন, পাবলিক সার্ভিস কমিশনে বেশ কয়েকটা চিটিংবাজ বিডিও কারচুপি করে পাশ করেছিল, তাদের মধ্যে এখন বিডিও শানু বক্সিও ছিলেন। আপনি ভাবছেন অভিজিৎ গাঙ্গুলি এদেরকে ছেড়ে দেবে? এসএসসি স্ক্যাম তো প্রথম দুর্নীতি, এখনো পিএসসি, মিউনিসিপ্যাল, ফায়ার ব্রিগেড বাকি আছে। সবে তো 12টা বাজে, এখনো সন্ধে হয়নি, আপনারা অপেক্ষা করে থাকুন না। পিসি আর ভাইপোকে কি করি আপনারা দেখতে থাকুন। পিসি পূর্ব আর পশ্চিমে অনেকগুলো মিটিং করেছে, শুধু গালাগালি, উনি নাকি আমাকে তৈরি করেছেন। আমাকে যদি কেউ তৈরি করে থাকেন তাহলে সুশীল ধারা, কুমুদিনী ঢাকুয়া তৈরি করেছেন। আপনার পার্টি তৈরির আগে আমি কাউন্সিলর, আপনার লজ্জা লাগে না? কলকাতা থেকে লাফিয়ে নন্দীগ্রামে এসেছিলেন, ভুলে গেলেন 3 বছর আগের কথা? 65,000 মুসলিম ভোট ছিল, ভেবেছিলেন 65,000 মুসলিম ভোট পেলে শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেব। আপনি হেরে বাড়ি গেছেন। যতদিন বেঁচে থাকবেন ততদিন কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি। এখন জানতে চায় যে জেলে কবে যাবেন। মাফলার গেছে, এবার হাওয়ায় চটির পালা। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনুন।
পাবলিক সার্ভিস কমিশনে বেশ কয়েকটা চিটিংবাজ বিডিও নাম্বার টেম্পারিং করে পাস করেছিল, তার মধ্যে এখানকার আগের বিডিও এই শানু বক্সিও ছিল। আপনি ভাবছেন অভিজিৎ গাঙ্গুলি এদের ছেড়ে দেবে? ছেড়ে দেবে? एसएससी स्कैम तो पहला झांकी है, अभी तो पीएससी म्युनिसिपल फायर ब्रिगेड बाकी है। সবে তো 12টা বাজে, এখনো সন্ধ্যা হয়নি, আপনারা অপেক্ষা করে থাকুন। এই পিসিআর ভাইপোকে কি করি আমরা দেখতে থাকুন। আপনি পিসি অনেকগুলো মিটিং করেছে পূর্ব আর পশ্চিমে, শুধু গালাগালি। উনি নাকি আমাকে তৈরি করেছেন। আরে আমাকে যদি কেউ তৈরি করে থাকে, সুশীল ধারা কুমুদিনী ডাকুয়া তৈরি করেছে। আমার যদি কোনো অভিভাবিকা থাকে তার নাম প্রয়াত আভা মাইতি। আপনার পার্টি তৈরির আগে 95 সালে আমি কাউন্সিলর, 88 সালে আমি কলেজের ইউনিয়নের জিএস। আপনি কার কাছে বলছেন? আপনার লজ্জা লাগে না? কলকাতা থেকে লাফিয়ে নন্দীগ্রামে এসেছিলেন, ভুলে গেছেন 3 বছর আগের কথা।
ভুলে গেছেন 65,000 মুসলিম ভোট ছিল, ভেবেছিলেন 65,000 মুসলমান ভোট পেলে আমি শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেব। আপনি হেরে বাড়ি গেছেন, যতদিন বেঁচে থাকবেন কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি। এক ঝোড়া লোক নিয়ে মহিষাদলে সভা করছে, লজ্জা লাগে না? ও সবাই জেনে গেছে ওটা। এখন জানতে চায় জেলে কবে যাবে। মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা।
শাহজাহানের গোটা পরিবার জেলে, how how করে কাঁদছে। বাড়ি ইডি নিয়েছে, অকশানে তুললেই আমি নিয়ে নেব। আর যত লোককে খুন করেছে তাদের পরিবারকে দিয়ে অনাথ আশ্রম খোলাবো। শেখ শাহজাহানকে এবারে হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। রবিবার তমলুকের নন্দকুমারে বিজেপির পক্ষ থেকে বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়, আর সেই সভায় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনাদের বেতন কি mamata banerjee র বাড়ি থেকে আসে না ভাইপোর গরু কয়লার টাকা থেকে আসে? তা আপনার আমার ট্যাক্সের টাকা। শাহজাহানের কাছে গিয়ে আমি গিয়ে বললাম 30শে ডিসেম্বর, শাহজাহান সাহেব ডেজ আর নাম্বার, দিন গোনা হচ্ছে আপনার। 1 জানুয়ারি বলে মেদিনীপুরের ছানা একবার সন্দেশ খালি তুই আয়, তোর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কাঁথি পাঠিয়ে দিই। আমি ওর বাড়ির সামনে সরবেড়িয়ায় দাঁড়িয়ে ছানা খেয়ে এসেছি কদিন আগে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।